আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল। প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে একুশ, বাইশ ও আঠারো ক্যারেটের যে চারটা ক্যারেটের আমি স্বর্ণের দামটা আপনাদের বলে দিব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা স্বর্ণের দামটা জানবেন এবং কিভাবে স্বর্ণ ক্রয় করবেন সেটা আপনাদের বিস্তারিত আমি জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আরও প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে। আজকে যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান, ছাব্বিশ রিয়াল আটশো আঠাইশ পয়সা আপনাদের আসবে স্বর্ণের দাম। পাশাপাশি আপনাদের মেকিং চার্জ হবে দুই রিয়াল করে গ্রাম প্রতি, এবং আপনারা যখনই একশো রিয়াল হবে সেক্ষেত্রে পাঁচ রিয়াল ভ্যাট আসবে। টোটাল আপনাদের যত টাকার স্বর্ণ হবে প্রতি শতকরা পাঁচ রিয়াল করে আসবে ভ্যাট। তো পাশাপাশি যদি আপনারা ওমানে আজকে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান, তেইশ রিয়াল তিনশত পঁয়ষট্টি পয়সা আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম পেয়ে যাবেন। আর প্রসেসিংটা কিন্তু সেম, ওই ভ্যাট এবং মেকিং চার্জ। তো আপনারা যদি আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, তিরিশ রিয়াল চারশত ছিয়াশি পয়সা আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ পেয়ে যাবেন। আর পাশাপাশি যদি আজকে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ নিতে চান, বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো স্বর্ণ বাইশ ক্যারেট, এবং এটার গহনা অনেক মজবুত হয়। বাংলাদেশে যারা বাঙালি ভাইয়েরা আছেন স্বর্ণ নিতে চান, অবশ্যই আপনারা বাইশ ক্যারেটটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আর আজকে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম ওমানে আঠাইশ রিয়াল একশত পঁচানব্বই পয়সা, শুধুমাত্র স্বর্ণের দাম ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া। আর ভ্যাট ও মেকিং চার্জ সহ যদি আপনারা স্বর্ণের দাম হিসাব করতে চান, প্রায় এক গ্রাম স্বর্ণের দামে এসে যাবে একত্রিশ রিয়ালের মতো। তো এই ছিল স্বর্ণের দামের আজকে সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।